পেঁপে গাছের আপনারা সকলেই জানেন যে মোজাইক ভাইরাস একটা ভাইরাস ঘটিত রোগ কিন্তু পেঁপে গাছের আছে। সেক্ষেত্রে আপনার ভাইরাসটা দেখুন রোগ হবে তারপরে আপনি ট্রিটমেন্ট করবেন, সেটা করতে গেলে তো হবে না, আপনাকে রোগ হওয়ার আগেই কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে। যাই হোক, এটা সম্পূর্ণটাই দিয়ে দেব। চার টোয়েন্টি দিলাম, এটা কিন্তু কুড়ি গ্রামের প্যাক। তো আমি এরই সঙ্গে আমাকে যে স্প্রে তেলটা দিয়েছে এটাকে কিন্তু আমি ইউজ করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে বেশ কিছুদিন হলো পেঁপে চাষের তেমন কিছু আপডেট আপনাদের দিতে পারিনি। এখন গাছগুলো একটু দেখুন, জমিটা কিছুটা পরিষ্কার করা হয়েছে, ঘাস সেই সঙ্গে কিছুটা ঘাস মরা ওষুধও দেওয়া হয়েছে মাঝে মধ্যে গ্যাপিংয়ে আর কি, মানে গাছের গোড়া গোড়াতে দিলে তো গাছের ক্ষতি হবে। তো চলুন আপনাদের গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কিছু গাছ মারাও গেছে, নতুন করে লাগানো হয়েছিল। মোটামুটি আট ইঞ্চি মতো হাইট হয়েছে গাছের হাইট এখন মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি। এখনও গাছের গোড়াতে কিন্তু মাটি দেওয়া হয়নি বা এখনও মাটিটা দেবো না আমি। সার তো কিছুই দিইনি এখনও, আপনাদেরও তো বলেছিলাম যে এখনও কিন্তু সার দেবেন না। আজকে একটা বিশেষ বিষয় শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখুন গাছটা কত সুন্দর আছে। রোগ হওয়ার আগেই কিন্তু আমাদের তার প্রতিকার করতে হবে। তো চলুন এবার বিশেষ করে যাদের গাছ বড় হয়ে গেছে, যাদের হয়তো এই ভাইরাসে অ্যাটাক হবে, সেক্ষেত্রে আপনারা যদি ভাবেন যে দেখবেন যদি খুব অল্প পরিমাণে অ্যাটাক থাকে সেক্ষেত্রে আপনারা আমি যে সমস্ত প্রোডাক্টগুলো দিচ্ছি সেগুলো ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের আক্রমণ খুবই বেশি হয় সেক্ষেত্রে কিন্তু গাছটাকে তুলে ফেলে জমি থেকে অনেকটাই দূরে কিন্তু ফেলে রাখবেন অথবা মাটির নিচে পুঁতে দেবেন। সেক্ষেত্রে আপনার বাগান বা আপনার পেঁপে গাছ সমস্ত কিছুই সেফ থাকবে। মানে প্রচণ্ড গরম, আপনারা দেখে বুঝতে পারছেন এখন বিকেল টাইম, দূরে দেখুন। তো সেই হিসাবে কিন্তু একটু শরীর হয়তো বা ঘেমে আছে, মানে মাঠে একটু কাজ করা হয়েছিল। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি, সাড়ে পাঁচটার কাছাকাছি কিন্তু তারপরেও কিন্তু রোদের যথেষ্ট তেজ, এই আপনারা দেখুন রোদ্রের যথেষ্ট তেজ। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে উপস্থিত হলাম, সেটা হচ্ছে পেঁপে গাছের আপনারা সকলেই জানেন যে মোজাইক ভাইরাস একটা ভাইরাস ঘটিত রোগ কিন্তু পেঁপে গাছের আছে। সেক্ষেত্রে আপনার ভাইরাসটা দেখুন রোগ হবে তারপরে আপনি ট্রিটমেন্ট করবেন, সেটা করতে গেলে তো হবে না, আপনাকে রোগ হওয়ার আগেই কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে। তো এই যে পেঁপে গাছগুলো দেখছেন এখন কিন্তু এদের পজিশন দেখুন খুবই সুন্দর আছে, কিন্তু এদের যে ভাইরাসটা আপনি কীভাবে কি দমন করবেন, আমি একটা ফার্টিলাইজার দোকানে গেছিলাম, তো ওখান থেকে আমাকে দুটো প্রোডাক্ট দিয়েছে। একটা হচ্ছে আপনার কীটনাশকের মতো একটা দিয়েছে আর একটা পাউডার দিয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে দেখুন, রোগ হওয়ার কিন্তু গাছের আগেই কিন্তু তার ট্রিটমেন্টটা শুরু করে দিতে হবে, বিশেষ করে মোজাইক ভাইরাসের ক্ষেত্রে। তো আপনাদের যেটা বললাম, এই প্রোডাক্টটা কিন্তু আমাকে দিয়েছে, আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আর সেই সঙ্গে একটা স্প্রে, এটা এটা যেমন দেখুন, এটা কিন্তু একটা স্প্রে দিয়েছে। তো এই দুটোকে মিক্সচার করে আমাকে ষোলো লিটার ব্যারেলের এক ব্যারেল স্প্রে করতে বলেছে। এই যে গাছটা দেখছেন আপনারা, এই গাছের গোড়া থেকে নিয়ে সম্পূর্ণ পাতা সমস্ত কিছুই। তো আমি এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এই প্রোডাক্টটা কিন্তু অনেকটা, কালারটা কিন্তু অনেকটা সাফ পাউডার মতো। যাই হোক, এটা সম্পূর্ণটাই দিয়ে দেব। তো এই যে স্টার টোয়েন্টি দিলাম, এটা কিন্তু কুড়ি গ্রামের প্যাক। এরপরে কিন্তু আমি এরই সঙ্গে আমাকে যে স্প্রে তেলটা দিয়েছে এটাকে কিন্তু আমি ইউজ করব। এই দুটোকে সুন্দরভাবে এবার মিক্সচার করে নিতে হবে। তো বন্ধুরা, এই আমি স্প্রে মেশিন চালিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে সুন্দরভাবে কিন্তু আমাকে মিক্সচার করে নিতে হবে। আর কিছুটা জল এখনও দেব। তো বন্ধুরা, প্রত্যেকটা গাছেই কিন্তু আমাকে সুন্দরভাবে কিন্তু আমাকে প্রত্যেকটা গাছেই কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু স্প্রে করে দিতে হবে। সেক্ষেত্রে আমার গাছটা প্রোটেক্ট থাকবে। এটা আমাকে কুড়ি দিন পর পর এটা আমি ইউজ করব। শুধুমাত্র পেঁপে গাছের ক্ষেত্রে এটা বলছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়া থেকে নিয়ে কাণ্ড সমস্তটাই কিন্তু আপনাদের এইভাবে ভিজিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার গাছটা মোটামুটি অনেকটাই প্রোটেক্ট থাকবে। আর স্প্রেটা অবশ্যই আপনাদের একটা জিনিস শেয়ার করবো, সাজেস্ট করবো আমি, যে কোনো স্প্রে আপনারা করুন না কেন অবশ্যই বিকেল টাইমটাতে আপনারা করবেন। এখন দেখুন মাঠের সিনটা দেখে আপনারা বুঝতে পারছেন সূর্য প্রায় ডোবার মুখে। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা প্লাস, মানে ছটার কাছাকাছি প্রায়। তো আপনারা কিন্তু হ্যাঁ প্রত্যেকটা গাছেই কিন্তু এইভাবে আমি দিয়ে দেব।
হ্যাঁ, এইভাবে কিন্তু সুন্দরভাবে স্প্রে করে দেবেন আপনারাও। এই যে দেখুন কলমির স্ট্রাকচার তো নিয়ে শেয়ার করেছিলাম আপনাদের, দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে কত সুন্দর গ্রোথও নিয়ে নিয়েছে। এটা আমি একটু লঙ্কা গাছেও দিয়ে দেবো, যেহেতু এখানে কিছুটা সাদা মাছিরও প্রোটেকশন করবে। এবার এগুলো দেখুন, এঁচোড়ের মাঝে কিন্তু আমি ড্রাগন দিয়েছি, সেই দুই ড্রাগনের মাঝেও কিন্তু আমি পেঁপে দিয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।